AB Party করলো একজন গতানুগতিক যে রাজনীতি, এই রাজনীতিতে কি সংস্কার চান?
দেখেন, আমাদের রাজনীতির মৌলিক সমস্যাটা কোথায়, আমি যদি, কারণ এত ডিটেলস তো এখানে বলা সম্ভব না। আমাদের রাজনীতির একটা বড় সমস্যা হচ্ছে, যেটা আমরা বারবার বলেছি যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই তিনটা দলে কিন্তু আমাদেরকে গত 50 বছর ধরে শাসন করেছে। এখানে একটা বড় প্রবলেম হচ্ছে পরিবারতান্ত্রিকতা। শেখ মুজিব, জিয়া পরিবার, এরশাদ পরিবার, এই যে একটা ব্যক্তিতান্ত্রিকতা, এটা যদি না থাকতো রাজনৈতিক দলগুলোতে গণতন্ত্রের চর্চা হতো এবং আমরা ভিন্ন রকম একটা রাজনৈতিক ইতিহাস পেতাম।
মেয়ে এর মধ্যে
এবং এটার সাথে সাথেই কিন্তু একটা যোগসূত্র হচ্ছে দলীয়করণ এবং দুর্নীতি।
দুর্নীতি,
এই যে দলীয়করণ এবং দুর্নীতির জায়গাটার সাথেই থাকছে আপনার যেটা গণতন্ত্র। দেখেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের গঠনতন্ত্রে আপনি গণতন্ত্রের কথা দেখবেন, কিন্তু কোনো রাজনৈতিক দলেরই সময় মতো সম্মেলন হয় না, সময় মতো নেতৃত্বের পরিবর্তন হয় না, দুই একটা ছাড়া।
এবং সম্মেলন হলো সব দায়িত্ব আমরা একজনের উপর ছেড়ে দিই,
হ্যাঁ, দুই একটা দল সম্পর্কে আমাদের আবার ভিন্ন ধারণা আছে। যেমন আপনি দেখেন যে বিভিন্ন ইসলামিক দল বা আপনি বিভিন্ন এই যে সিপিবি টাইপের যে সমস্ত দলগুলো আছে, এগুলোতে দেখলে হয়তো মনে হবে অ্যাপারেন্টলি আপনার কাছে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত, সত্যিকার অর্থে সেখানেও গণতন্ত্র নাই। সেখানেও কিন্তু এক ধরনের পরিবারতান্ত্রিকতা, সেখানেই কিন্তু আপনি দেখবেন যে নানা ধরনের ম্যানিপুলেশন আছে, যে ম্যানিপুলেশনগুলো আপনি কখনো ভেদ করতে পারবেন না, এবং এটা বলতে গেলে আপনার ইমান আকীদা নিয়েও প্রশ্ন আসবে।
আমরা একই মুখ ঘুরে ফিরে দেখি।
তো এই জাতীয় ম্যানিপুলেশন, এই ধরনের এক ধরনের কাভার্ড গণতন্ত্রের জায়গার চর্চাটা সেখানে আছে। তো আমরা আমাদের দলে যখন গণতন্ত্রের চর্চাটা শুরু করলাম, আমাকে অনেকে নিরুৎসাহিত করেছে, বলছে আপনি এই ধরনের তো পারবেন না। আমি বললাম যে দেখেন, সবাইকে তো সবার কথা বলতে দিতে হবে। আমাদের একটা কমন গ্রুপ আছে আমাদের দলে, একদম সেখানে আমাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে একজন নতুন দলে যিনি যোগ দিয়েছেন উনিও এখানে অংশ নিতে পারেন, কথা বলতে পারেন। তো সেখানে অনেকেই দেখা যাচ্ছে যে এমন কিছু কথা বলেন যেটা অপ্রাসঙ্গিক। তো আমাকে অনেকে বলে যে ভাই এই অপ্রাসঙ্গিক কথা বলে একে একটু থামান। আমি বললাম যে এই যে অপ্রাসঙ্গিক কথা বলছে সে, এটা যে আপনি বুঝতে পারছেন এবং এতে তাকে চিনে ফেলতেছেন যে সে তার মেধা, তার যোগ্যতা কম, এটাই তো একটা রাজনৈতিক প্রসেস।
বলতে দেন
এই গণতান্ত্রিক প্রসেস দিয়ে তো আপনি বুঝবেন কে আর্টিকুলেটেড, কে ইমোশনাল, কে খুব ভাইব্রেন্ট, কে রিয়াকশনারি, এটা তো আপনি এভাবে বুঝবেন। তো এই জন্য কথা হচ্ছে যে আমাদেরকে এই রাজনৈতিক দলগুলোর পরিশুদ্ধের জায়গাটা, প্র্যাকটিসটা তখনই করতে পারবো রাষ্ট্র যখন একটা ব্যবস্থাপনা দাঁড়াবে। আমি আপনাকে ছোট্ট করে বলি নিশান ভাই, এই যে ছাত্ররা যখন ট্রাফিকে দাঁড়ালো, কাউকে তারা ছাড় দেয় নাই। বা এর আগে আপনি যখন দেখবেন, যখন ওই যে কিশোররা রাস্তায় দাঁড়িয়ে যখন তারা ট্রাফিকিং করলো যে নিরাপদ সড়কের আন্দোলনে, তখন তারা বিচারপতির গাড়িও আটকিয়েছে, তারা আর্মি জেনারেলের গাড়িও আটকিয়েছে।
ওই যে রাস্তাটা নিরাপদ সড়ক চাই দাবিতে, মানে সবাই সমান।
এবং তখন কি প্রুভ হয়েছে আপনার মনে থাকার কথা, আনোয়ার হোসেন মঞ্জু মিনিস্টার ছিলেন, ওনার গাড়ির ড্রাইভারের লাইসেন্স ছিল না।
ইয়েস, হ্যাঁ
তখন ছাত্ররা বলেছিল এই রাষ্ট্রের তো কারোই লাইসেন্স নাই, তাহলে দেখেন এই যে আমরা বেনিফিট নেই, যেমন ধরেন আমার গাড়ি কিন্তু আক্রমণের শিকার হয়েছে ছাত্রদের আন্দোলনের সময়, আমার ড্রাইভার এসে বলছে আমার জন্য কোনো সমস্যা নাই, আন্দোলনে এই একটা ক্যাওয়াসের মধ্যে অনেক ধরনের পরিস্থিতি হতে পারে, আপনি তো প্রেসের গাড়ি নিয়ে চলেন, আপনার গাড়ি চেক করে নাই, তাহলে প্রেসের গাড়িও চেক করেছে।
হইতে পারে, সবার গাড়ি
তাহলে আমাদের যে একটা ধারণা ছিল যে আমার প্রেসের গাড়ি কেউ চেক করবে না, আমার যে মিনিস্টারের গাড়ি কেউ চেক করবে না, এই যে একটা বৈষম্য বা এই যে একটা তারতম্য, ছাত্ররা কিন্তু এটা ভেঙে দিয়েছে।
চেক করবে, মানে আইনের ঊর্ধ্বে কেউ না।
এবং তখন কোনো সাংবাদিক পরিচয় দিতে, যেমন আমার গাড়ি যখন চেক করেছে আমি কিন্তু আমি দিতে পারতাম, ওরা আমি চিনি ওদেরকে, ওরাও দুই চারজন আমাকে চিনে এসে সালাম দিয়েছে। আমি বলছি নো, তুমি যদি অন্যের গাড়ি চেক করো আমার গাড়িও চেক করো।
করো, চেক করো,
কারণ আমার কাছে এটা মনে হচ্ছিল যে আমাদের তো এই জায়গাটাকে সমান হতে হবে। আপনি যখন সভ্য রাষ্ট্রগুলোতে যান, আপনি দেখেছেন সভ্য রাষ্ট্রগুলোর প্রধানমন্ত্রীকেও তো পুলিশ জরিমানা করে, করে না?
সবাই সমান। ওই যে আইনের, মানে আইনের শাসন, সুশাসন
সবাই সমান। এই যে ছাত্ররা যে জিনিসটা করেছে, আমি কিন্তু এখন দেখছি ট্রাফিক কিন্তু আবার ফিরে এসেছে। আমরা সেদিন একটা দাবিও তুলেছি যে আর্মি যেহেতু এখন আমাদের সহযোগিতা করছে, কেন জাহাঙ্গীর গেট পার হলে ভেতরে তো কোনো ট্রাফিকের প্রবলেম নাই, সেখানে তো রাস্তায় রাস্তায় ট্রাফিক দাঁড়ায় থাকে না, একজন দুইজন ডিউটি করে তাদের মিলিটারি পুলিশ, সরি এটাকে কি বলে, এমপি।
সিস্টেমে চলি আমরা না, এমপি,
তো আমাদের বক্তব্য হচ্ছে যে আর্মি, পুলিশ এবং এই যে ছাত্রদের একটা স্বেচ্ছাসেবক বাহিনী, অটো স্বেচ্ছায় তারা তৈরি করেছে, এই সমন্বয়ে আমাদের ট্রাফিক সিস্টেমটাকে আমরা উন্নত করতে পারি। এবং আমাদের মধ্যে যে এই যে ব্রাহ্মণ আর মানে এই ভেদাভেদটা আমাদের মধ্যে।
মানে কোনো ভেদাভেদ থাকবে না আমাদের মধ্যে, সবাই আমরা সমান।